আমি আপনাদেরকে ক্যালকুলেটরের আজব একটি সেটিং দেখাবো, যে সেটিংটি দেখলে আপনি আসলে অবাক হয়ে যাবেন। আমরা তো সাধারণত ক্যালকুলেটরে এসে দেখা যায় যে ক্যালকুলেটরে শুধু যোগ বিয়োগ গুণ ভাগ এইগুলাই করে থাকি, কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি ক্যালকুলেটরের ভিতরে আপনার মোবাইলে থাকা যত গুরুত্বপূর্ণ ছবি, ভিডিও এবং ফাইল, ডকুমেন্টস যা কিছু আছে সব আপনি হাইড করে রাখবেন, কেউ বুঝতে পারবে না। সবাই জানবে যে এটা ক্যালকুলেটর, কিন্তু এই ক্যালকুলেটরের ভিতরেই আপনার সব তথ্য লুকানো থাকবে, সেটা আপনি ছাড়া কেউ জানবে না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো বন্ধুরা, এই ক্যালকুলেটরের গুরুত্বপূর্ণ সেটিংটি করার জন্য আমাদেরকে একটি অ্যাপস ইনস্টল করে নিতে হবে। তো সেই অ্যাপসটি ইনস্টল করার জন্য আমাদেরকে চলে যেতে হবে আমাদের প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে টাইপ করতে হবে calculator, C A L C U L A T O R, calculator. তারপর একটি স্পেস দিয়ে লিখতে হবে V A U L T, vault. তো এটাকে আমরা সার্চ দিব। সার্চ দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন, একটু ভালো করে দেখে নেন আপনারা, একটু এই যে লোগোটা দেখে নেন, এই অ্যাপসটা আমাদেরকে ইনস্টল করে নিতে হবে। তো আমি এই অ্যাপসটাকে ইনস্টল করে নিচ্ছি। অলরেডি কিন্তু আমাদের অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে। তো এখান থেকে আমাদেরকে ওপেন করতে হবে। আসবে, এখান থেকে স্টার্টের উপরে ক্লিক করতে হবে। তারপর যদি কোনো পারমিশন চাই সেই পারমিশনগুলো অবশ্যই দিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে অ্যালাউ করে দিচ্ছি। অ্যালাউ করে দেওয়ার পর গট it. তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার কাছে একটি চার সংখ্যার পাসওয়ার্ড চাচ্ছে। তো আমি একটি পাসওয়ার্ড বসিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে নিচে সমান চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। করার পর রি এন্টার পাসওয়ার্ড, মানে এই পাসওয়ার্ডটাই আবার আমাকে দিতে হবে। দেওয়ার পর এখান থেকে আবার সমান করে দিলাম। দেওয়ার পর আমার কিন্তু এখানে পাসওয়ার্ড সেট হয়ে গেছে। তো বন্ধুরা, পাসওয়ার্ডটি দেওয়ার পর আমাদেরকে এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন হোয়ার are you born, আপনি কোথায় জন্মগ্রহণ করেছেন একটি প্রশ্ন আছে। আপনি নিচে এখানে ইচ্ছা করলে আনসার দিতে পারেন অথবা উপরে স্কিপ করে আপনি চলে যেতে পারেন। তো আমি এখানে একটি আনসার দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে আমি কনফার্ম করে দিচ্ছি। কনফার্ম করে দেওয়ার পর এখানে গট it, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর যদি কোনো অ্যাড আসে তাহলে অ্যাডটি দেখে এখানে কেটে দিতে হবে। কেটে দেওয়ার পর মোটামুটি আমাদের কাজ কিন্তু এখানে শেষ। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু কাজ শেষ। এখন আমি যদি এখান থেকে বের হয়ে যাই, বের হয়ে যাওয়ার পর আমি একটু অ্যাপ্লিকেশন দেখে, এই যে দেখতে পাচ্ছেন প্রথমে যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার সেই ক্যালকুলেটর।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছিলেন যে আমি কিন্তু আপনাদের এতক্ষণ এই ভিডিওটা স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছিলাম। তো বারবার পাসওয়ার্ডের জন্য, নিরাপত্তার জন্য কিন্তু স্ক্রিন রেকর্ডটা আমার অফ হয়ে যাচ্ছিল। তো এখন আমি আপনাদেরকে ভিডিও রেকর্ডের মাধ্যমে দেখাচ্ছি যে প্রথমে দেখাচ্ছিলাম যে আমার এই যে অ্যাপসটা কিন্তু এই অ্যাপস, তো এটাকে আমি ওপেন করছি। ওপেন করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যালকুলেটরটা কিন্তু আমার এখানে চলে এসেছে। এখানে যদি আপনি গুণ, বিয়োগ, ভাগ যাই করতে চান, ইচ্ছে করলে কিন্তু আপনি করতে পারেন। শুধু আপনার যে পাসওয়ার্ডটা দেওয়া ছিল সেই পাসওয়ার্ডটা আপনি যদি ব্যবহার করেন তাহলে আপনার এটা ওপেন হবে। তো যেহেতু আমি পাসওয়ার্ড দিয়েছি, অবশ্যই আমি জানি এটা কোন পাসওয়ার্ড, তো আমি সেই পাসওয়ার্ডটা একবার দিয়ে আপনাদের দেখাচ্ছি। আমি পাসওয়ার্ড দিয়েছিলাম টু থ্রি ফাইভ নাইন। পাসওয়ার্ডটা দেওয়ার পর এখান থেকে আমি সমান চিহ্নের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমার কাছে কিন্তু একটি নতুন ইন্টারফেস চলে আসছে। তো এখান থেকে আপনাদের আমি দেখাচ্ছি, এখানে কিন্তু আপনি ইচ্ছে করলে অ্যাপসও লক করে রাখতে পারবেন, তারপরে অ্যাপস হাইড করে রাখতে পারবেন। তো আমি আপনাদেরকে জাস্ট একটা ছবি হাইড করে দেখাচ্ছি যে আপনি এই গ্যালারির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস আসবে, আপনি এখানে সমান চিহ্নের উপরে ক্লিক করবেন, সরি প্লাস চিহ্নের উপরে ক্লিক করবেন। করার পর দেখতে পাচ্ছেন ফটো, এই ফটোর উপরে ক্লিক করবেন, তাহলে আপনার ফাইলে থাকা সব ছবি কিন্তু এখানে চলে আসবে। তো আপনারা প্রথমে আমার যে ছবিটা দেখতে পাচ্ছেন এই ছবিটার উপর আমি সিলেক্ট করে দিলাম, দেওয়ার পর এখান থেকে হাইড করে দিলাম। দেখতে পাচ্ছেন আমার ছবিটা কিন্তু অলরেডি হাইড হয়ে গেছে। এখান থেকে আর কিছু করার দরকার নাই। টু ব্যাকআপ এটা দিয়ে দিলাম। এটা আপনারা ইন্টারনেট ছাড়াও কিন্তু ব্যবহার করতে পারবেন। তো আমি এখান থেকে যদি বেরিয়ে যাই, তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এই গ্যালারিতে কিন্তু এই ছবিটা আছে। এখন যদি আমার মূল গ্যালারিতে আমি আপনাদেরকে নিয়ে যাই, দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু সেই ছবিটা নাই, এতক্ষণ কিন্তু এই জায়গার ভিতরে আমার ছবিটা ছিল। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা এখানে অ্যাপস হাইড করে রাখতে পারবেন। আবার যদি আপনি এটা ক্যালকুলেটরটাকে ওপেন করেন, টু থ্রি ফাইভ নাইন, আপনি ইচ্ছা করলে এখান থেকে ছবিটা কিন্তু আবার সেই জায়গায় নিয়ে যেতে পারবেন। আনহিডেন এখানে ক্লিক করলেই আপনার ছবিটা কিন্তু এখান থেকে চলে গেল। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আর ছবিটা নাই। এখন যদি আমি আপনাদেরকে আবার আমার গ্যালারিতে নিয়ে দেখাই আপনাকে, দেখেন দেখতে পাচ্ছেন এই যে এই ছবিটা কিন্তু আমার চলে এসেছে এখানে। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা আপনাদের মোবাইলে থাকা ছবি, ফাইল, যে কোনো ডকুমেন্টস একটা ক্যালকুলেটরের মাধ্যমে আপনারা হাইড করে রাখবেন। এইভাবে যদি আপনি হাইড করে রাখেন তাহলে কিন্তু আপনি ছাড়া কেউ বুঝতে পারবে না।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটিতে আপনারা লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর